আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি খুব অসুস্থ, আপনারা জানেন। প্রায় এক সপ্তাহ পরে আজকে বের হলাম। আমার কাঁধ এবং ডান হাঁটু এবং ডান কাঁধ আমার মনে হয় শরীর থেকে আলাদা, এরকম মনে হয় আমার। মানে আজকে অনেকদিন পরে বেরিয়েছি তো, প্রায় এক সপ্তাহ। খুব বাজে সিচুয়েশন যাচ্ছে, আল্লাহ মাফ করুক এই দোয়া করি। তো যে ব্যাপারটা বলতে চাই, একটা বিয়ের প্রোগ্রামে গেছিলাম, জরুরি কাজে বের হয়েছিলাম, আমার এক ছোট ভাইয়ের ফ্রেন্ডের বিয়ে। তো ও আগেই বলে রাখছিল, এই জন্য গেলাম। আমার বাসার সামনে থেকে নিয়ে গেছে গাড়িতে, আবার নামাই দিয়ে গেল আর কি। যে জন্য আপনাদের সামনে আসলাম সেটা হচ্ছে, আপনারা তো অ্যানাউন্সমেন্ট পেয়ে গেছেন শাকিব ভাইয়ের বরবাদের ফার্স্ট লুক কবে আসতেছে। মেহেদী হাসান হৃদয় এই আধা ঘন্টা এক ঘন্টা আগে একটা পোস্ট দিচ্ছে যে সতেরো না আঠারো কবে চান, দেখেন যেটা ভালো মনে করেন। আমরা শয়তানি করে এগুলা বলি, মানে মজা করে, শয়তানি বলতে কি মজা করে বলি, মানে কথায় কথায় বলি, দেখেন যেটা ভালো মনে করেন। একটা বুলির মতন হয়ে গেছে। তো ওই মজাটাই করছে দর্শকদের সাথে, একটু ফান করছে। ইয়াং ডিরেক্টর তো আপনাদের সাথে জমবে ভালো। আর আমি আগেই বলছি যে মেহেদী হাসান হৃদয়ের সাথে অন্য কারো তুলনা করলে হবে না, কারণ সে হচ্ছে আপনার সলিড একটা লোক। আপনারা এর প্রমাণ পাবেন। অনেকে দেখি খুব পচা পচা কন্টেন্ট করছেন যে মামুনের পথে মামুনের মতন হচ্ছে কি না, অনন্যা মামুনের মতো। মামুন ভাইও কোনো না কোনো ভেজালে ছিল, এই জন্য আসলে পিছাইতে বাধ্য হয়েছে। উনার উনারও কি শখ লাগে যে মানে সবাই মিলে গালি খাবে আর কি। তো যে ব্যাপারটা বলতে চাই, অন্য অন্য ডিরেক্টরের মতো হবে না হৃদয় ভাই, এটুকু আমি বলতে পারি, কারণ তার কাজ খুব গোছানো, কারণ তার সাথে অনেকদিন থেকে কাজ করতেছি তো। তো সেই হিসাবে সতেরো না আঠারো তারিখ আপনাদের উপরে ভার দিচ্ছে, একটু মজা করছে আর কি। তা আমি আবার একটু মজা করে বলছি, দেখেন যেটা ভালো মনে করেন। ওইখানে আমার নিচে অনেকেই কমেন্ট করছে। যে ব্যাপারটা বলতে চাই, আমার কাছে যদি শোনেন, আমি আমি চাইতাম পনেরো তারিখ, কারণ ষোলোই ডিসেম্বর স্বাভাবিকভাবে ষোলোই ডিসেম্বরে তো হচ্ছে একটা বিশেষ একটা দিন আমাদের। তো এই দি এই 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 দিনে হচ্ছে দিবে না, তো আমি একটু আগে দিতাম পনেরো তারিখ। হৃদয় ভাই হচ্ছে ষোলো ষোলো তারিখ বাদ দিয়ে সতেরো আঠারো গেছে, আমি এলে পনেরো তারিখ দিতাম ভাই। আমি সাকিবিয়ানদের সেন্টিমেন্ট বুঝি, সাকিবিয়ানরা একদম তৃষ্ণার্ত, মানে পাগলা হয়ে রয়েছে একদম, মানে হাহাকার হয়ে রয়েছে। ওপার বাংলায় দেব, তারপরে হচ্ছে শুভশ্রীর সিনেমা নিয়ে খুব আলোচনা হচ্ছে, বিশ তারিখে আসবে। এই জন্য মনে করেন সবাই তীর্থের কাকের মতো বসে রয়েছে ভাই। সাকিবিয়ানরা যে কি অবস্থা করতেছে, মানে একটা কিছু পাওয়ার জন্য সেই কবে থেকে বসে আছে বরবাদের। আমি হইলে ভাই বিশ্বাস করেন, আপনাদের সেন্টিমেন্ট সম্বন্ধে আমি জানি তো, আপনাদের পুরো পালস আমি জানি। আমি হইলে ভাই দিয়ে দিতাম, মনে করেন পনেরো তারিখে দিয়ে দিতাম। দেখেন আমি মিডিয়ার সামনে খুব কম যাই, আপনারা জানেন, মানে হুটহাট করে মিডিয়ার সামনে যাই না। আমার এইখানে আমি কথা বলি, আমার জায়গায় আমি কথা বলি, মুখ মানে মুখের মাস্কটা খুলি না। মাস্ক তো আসছে করোনাকালীন, আমি মাস্ক পরা শুরু করছি আরো অনেক আগে, যেন মানে আমাকে দেখে কেউ না চিনতে পারে। কিন্তু আমি ইচ্ছা করে দরদের ফার্স্ট ডে ফার্স্ট শোতে গেছি এবং আমি প্ল্যান করে গেছি যে আমি কথা বলবো, কারণ ভাইয়া দেশে নাই, ভাইয়া হচ্ছে বরবাদের শুটিংয়ে ছিল, তো আমারও শুটিং পিছাচ্ছিল, পিছাইতে পিছাইতে এমন একটা পর্যায়ে গেছে, আমি যেদিন হচ্ছে ফ্রাইডেতে রিলিজ হলো দরদ, ওর পরের দিন আমি মনে হয় ফ্লাই করলাম হচ্ছে মুম্বাইয়ের উদ্দেশ্যে। তা আমি একদম প্রি প্ল্যান করে গেছিলাম যে আমি আমি কথা বলবো মানে সাংবাদিকদের সাথে, কারণ এটা আমার দায়িত্বের ভিতর পড়ে। ভাইয়া ওই দেশে মুম্বাইতে অ্যাটলিস্ট ভাইয়ের ছোট ভাই হিসেবে আমি একটু মানে দরদের পাশে দাঁড়াইতে চাইছিলাম এবং এটা চাইছি, ঠিক আছে। তো আমি তাদের সেন্টিমেন্টটা বুঝি। কত সাকিবিয়ান আমাকে বলছে ভাই আপনি সকালে আসেন, আমরা সব সাকিবিয়ান ই করবো। তাই আমি বললাম যে ভাই আমি বারোটার দিকে যাব, এবং অনেক সাকিবিয়ানের সাথে আমার দেখা হয়েছে। তো সেই হিসেবে ওদের পালসটা, সেন্টিমেন্টটা আমি বুঝি। ওরা চাচ্ছে ইমিডিয়েট কিছু, আমি হলে পনেরো তারিখ দিতাম ভাইয়া, একটু ধৈর্য ধরেন, পনেরো তারিখ আর সতেরো তারিখ আঠারো তারিখ তো মানে তেমন ডিস্টেন্স না, তো সবাই অ্যাটলিস্ট মানে মরুভূমিতে এক পশলা বৃষ্টির মতো মেহেদী হাসান হৃদয়ের বরবাদের ফার্স্ট লুক পাচ্ছেন সতেরো অথবা আঠারো তারিখ, সম্ভবত সতেরো তারিখ আসতেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং এইটার যে প্রচার, মনে করেন হাইপ, হাইপ তো এমনি উঠে যাবে, কারণ ওই দিন হচ্ছে ঝড় উঠবে, মানে ওই দিন অন্য কোনো কিছু থাকবে না, ওই দিন শুধু বরবাদের ফার্স্ট লুকই থাকবে, কারণ মেগাস্টার বলে কথা। তো ফাইনালি একটা অ্যানাউন্সমেন্ট আসলো, এটা আপনাদের জন্য, আপনারা বইসা ছিলেন। আমার মনে হয় ওই পরশুদিন হৃদয় ভাই একটা সিনেমার প্রিমিয়ারে গেছে, ওখানে যে হারে কমেন্ট শুরু করছিল পাবলিক, পুরো ধুলাই। আমি গতকালকে রাতে একটা মজা করে একটা কন্টেন্ট দিয়েছিলাম যে খাইছে রে খাইছে, মেহেদী হাসান হৃদয়কে তো মানে পুরো খবর করে ছাড়বে যদি সাকিবিয়ান না ইতিমধ্যে কিছু না পায়। আজকে ঘোষণা আসলে না আসলে যে কি অবস্থা হইতো আমি জানি না। ফাইনালি ঘোষণা আসলো সতেরো তারিখ বা আঠারো তারিখ আসতেছে বরবাদের ফার্স্ট লুক, হয়তো সতেরো তারিখ আসতেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আসসালামু আলাইকুম।